আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই যে গাড়ি, আমাদের মোজাম্মেল ভাই আসছে, মোজাম্মেল ভাইয়ের সাথে ঘুরতে যাব।
সবাইকে ঈদ মুবারক। আজকে আমরা ঈদের দিন বিকেলবেলা একটু কাজ থেকে একটু আগে আগে বের হয়ে আজকে যাচ্ছি একটু ঘুরতে। আর এই যে আমাদের মোজাম্মেল ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
সালাম।
ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক দিয়ে দিন।
এই তো আছি ভালো, ঈদ মুবারক। হ্যালো সবাই, ঈদ মুবারক।
আমাদের সাথে আরো আছে সবুজ দোস্ত, কি অবস্থা বলো?
ঈদ মোবারক।
আমরা যাচ্ছি একটু মার্কেটের দিকে, আজকে একটু ঘোরাঘুরি করব এখানে। তো আজকে আপনাদের ঈদ সবার কেমন কাটলো জানাবেন। আমাদের যারা প্রবাসী আছি, যারা আমাদের <laughs> প্রবাসী তো আর তেমন ঈদের কোনো ফিলিংসই পাওয়া যায় না, কারণ ঈদের দিনও কাজ করতে হয়। তাছাড়া আপনার পরিবারের সবাইকে ছাড়া এই প্রবাসী ঈদ করাটা আসলে ঈদের সেই ফিলিংসটা একদমই পাই না। এমনিতে অনেক বছর ধরে বাংলাদেশে ঈদ করা হয় না, অনেক বছর হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ঈদ যেমন কেটেছে আলহামদুলিল্লাহ। আমরা যারা ছিলাম, আমি, সজীব ভাই, সবুজ, তারপর মোজাম্মেল ভাই আসলো বিকেলের দিকে। আমরা একটু মার্কেটের দিকে আসলাম, তো একটু ঘুরতে বের হলাম, দেখি ঘোরাঘুরি করলে মনটা একটু ভালো হয় কিনা, তো সেই জন্য একটু বের হওয়া। এখন যাচ্ছি আমরা এই মার্কেটে আসছি, একটা মার্কেটের নাম হচ্ছে A1, মালয়েশিয়ার অনেক বড় একটা শপিং মল এটা, A1। এখানে পার্কিং করার জন্য প্রথমে এখান থেকে কার্ড পাঞ্চ করে নিতে হবে। এই তো কার্ড পাঞ্চ করলে তারপর ভিতরের দিকে প্রবেশ করতে পারবো। আর এটা গাড়িটা পার্কিং করা যাবে ভিতরে। আর ভিতরে পার্কিংয়ের এরিয়াটাও অনেক বড়, অনেক গাড়ি এখানে পার্কিং করা হয়। আজকে ঈদের দিন, তারপরেও অনেক মানুষ আসছে এই শপিংয়ে। যারা এতদিন ব্যস্ততার কারণে আসতে পারেনি, হয়তো আজকে ছুটি ছিল অনেকের, ছুটির কারণে হয়তো ঘুরতে আসছে বা প্রয়োজনীয় কোনো কিছু কেনাকাটা করতে আসছে। তো এই যে দেখেন অনেক গাড়ি এখানে পার্কিং করে রাখছে। আমাদের গাড়িটাও সামনের দিকে একটু পার্কিং করে রাখবে। তো আমি ভিডিওটা বেশি লম্বা করব না, ছোট ছোট আকারে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে আপনারা এই পর্যন্তই দেখবেন, আর ইনশাল্লাহ আগামী ভিডিওতে থাকবে কীভাবে আমরা শপিং মলের ভিতরে কী কী আছে, কেমন লাগলো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পরবর্তী এপিসোডটাও দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে। তো আজকে আমরা গাড়ি পার্কিং করে শুধু মার্কেটের ভিতর পর্যন্ত দেখি, এই পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারি কিনা, কারণ আমার ইচ্ছা হচ্ছে যে আপনাদেরকে বেশি বড় করব না আর আপনাদের সময় বেশি নিব না। তো এই আর কি, দেখতে থাকুন। ভিতরে পার্কিং এরিয়াটা অনেক বড়, তারপরেও আজকে অনেক ফাঁকা। অন্য অনেক সময় দেখা যায় যে আরও অনেক গাড়ি মানে থাকে, ভিতরে গাড়ি পার্কিং কোথায় করব বা কোথায় করবে সেটা আসলে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। তারপরে সেই পরিমাণ গাড়ি আজকে নেই, মোটামুটি ফাঁকা আছে। এই যে ফাঁকা পাইছি আমরা, এখন ফাঁকার মধ্যে আমরা গাড়ি পার্কিং করে দিব। এই যে মার্কেটের নাম হচ্ছে AEON, এওন মল। এটা অনেক বড়, এটার মধ্যে অনেক কিছু পাওয়া যায়। আমরা গাড়ি থেকে নেমে দেখি, যাই ভিতরের দিকে।
সবুজও গাড়ি থেকে নেমে গেল, সজীব ভাই ওখানে গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে শপিং মলটা, অনেক বড়। এটা মেবি 2018 সালে এটার উদ্বোধন হয়েছিল। তারপর থেকে আমাদের অনেক কেনাকাটাই এখান থেকে করা হয়েছে, কারণ এখানে অনেক ব্র্যান্ডের দোকান পাওয়া যায়, যেটা আপনারা আগামী ভিডিওতে দেখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।